ফের প্রমাণ করতে জনসভা করলেন তিনি। রতুয়ার শেখ ইয়াসিন প্রায় 3 বছর পর লোকসভা ভোটের মুখে ফের ময়দানে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে দেখা গেল শেখ ইয়াসিনকে। উত্তর মালদার তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে শেখ ইয়াসিনের ডাকা জনসভায় হাজার হাজার মানুষের ভিড় প্রমাণ করে রতুয়ার মানুষ তাকে কতটা ভালোবাসে। শনিবার রতুয়া বেসিক স্কুল ময়দানে ইয়াসিনের ডাকা জনসভায় লোকে লোকারণ্য ছিল। একমাত্র বক্তা শেখ ইয়াসিন। বিজেপি তাকে আটকানোর পিছনে জন্য অনেক এনআইএ লাগিয়েছেন নিজেকে রক্ষা করার জন্য। তিনি তৃণমূল ছাড়তে বাধ্য হয়েছিলেন। যদিও এদিনের জনসভায় কোনো রাজনৈতিক পতাকা বা ফেস্টুন ব্যবহার করা হয়নি। একজন যোগ্য প্রার্থী উত্তর মালদা লোকসভা তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, তাকে জয়যুক্ত করতেই সকল মানুষকে আহ্বান করা হয়েছে। পরিতোষ সরকারের রিপোর্ট, NB 24 news.
গিয়ে আপনারা নিজের ভোট ভাগাভাগি করবেন না, ভোটটা সবাই জোড়া ফুলে দেবেন। আপনাদেরকে বলবো, আমি আপনার প্রায় 3.5 বছর আগে 2021 10 তারিখে এটা সভা করেছিলাম, কাউকে কিন্তু ডাকেনি, জেলার কেউ ছিল না, রাজ্যের কেউ ছিল না। আপনাদের মনে আছে রতুয়া ফিল্ডে, মানে পার্শ্ববর্তী ময়দানে এর থেকে 4 ডবল মাঠ, যে মাঠে সোনিয়া গান্ধীও মিটিং করে মাঠটা ঘোরাতে পারেনি। আপনাদের ভালোবাসা, আপনারা আমার ডাকে এসেছিলেন সবাই, রতুয়া বিধানসভার মানুষ, সবাইকে জোড়হাত করে আবার আমি সালাম নমস্কার জানাচ্ছি। সেই মাঠটা আপনারা ভরিয়ে দিয়েছিলেন, রাস্তাতে কোনো লোক ছিল না। আজকেও আপনারা দেখেন, আমি কোনো প্রচার করিনি, ফোনে ফোনে যারা আছে কথা বলেছি শুধু, কিন্তু এই মাঠে পা রাখার জায়গা নেই, এর থেকে বেশি লোক বাইরে আছে, বাইরে আছে, আপনারা দেখেলেন। কিন্তু আপনাদেরকে বলবো, কিছু দালাল আছে যারা চাইছে আমাদের প্রার্থীর ক্ষতি করতে, এইটাই কিন্তু একটা সুযোগ আছে। আপনারা কারো কথায় কান দেবেন না, সবাই জোড়া ফুলে ভোট দেবেন। আপনারা ইংরেজকে যেভাবে তাড়িয়েছিলেন, দালালদেরকে তাড়িয়ে দেন, আমরা আবার আগের মতন সবাই স্বাধীনভাবে সুষ্ঠুভাবে থাকতে পারবো। আপনাদেরকে বলবো যে বলতে দুঃখ লাগে, কিছু লোক একটা লম্বা হাত আমার এটা ফ্লপ করার জন্য অনেক চেষ্টা করেছে, অনেক জায়গায় বলছে এটা তো মানে মিটিং ক্যান্সেল হয়ে গেছে, অনেক জায়গায় বলছে মিটিং হবে না। এবার ফ্লপ কাকে বলে 4 বছর আগে আমি দেখিয়েছিলাম, আমি বলেছিলাম উনি একাই মঞ্চে ছিল, একটাও লোক যায়নি, একা শুধু মঞ্চে বসেছিল, ওটাকে ফ্লপ বলে। আর ভাই, ও ইজ্জতের মালিক আল্লাহ আছে, আল্লাহ যার প্রতি খুশ থাকে বান্দা কিছু করতে পারে না। তাই আপনাদেরকে বলবো, আপনারা ভুল ভাল না করে সবাই এক জায়গায় থেকে প্রথমে আমাদের প্রার্থীটাকে জিতান। প্রার্থীটাকে জিতালে আমরা সবাই আমাদের রতুয়া বিধানসভা তথা উত্তর মালদা প্রার্থীতে একজন আইপিএস আছে, আমাদের লোকসভায় গিয়ে মানুষের উন্নয়নের কথা তুলে বলতে পারবে, তাই কোনো ভুল করবেন না, ভোটটা দেবেন। আরেকটা কথা বলছি আপনাদেরকে, আরেকজন আছে খুব চেষ্টা করেছিল যাতে এই মিটিংটা, এমন কোন লোক নাই যাকে ফোন করা হয়নি, বারণ করছিল যাতে না আসে। ভাই, কিছুদিন আগে তুমি আমার সাথে দেখা করার জন্য আমার পিয়ের সাথে কথা বলতা, এবার তোমার সব কিছু করে দিয়েছি। একটা কথা মাথায় রাখবা, লোভে পাপ, পাপে মৃত্যু। মানুষে আমি থাকি, আপনি থাকেন, বেশি লোভ হলে আমার যদি পাপ বেড়ে যায়, মানে অহংকার যার হয় উপরওয়ালা অহংকার খেয়ে নেয়। তাই বলবো আপনাদেরকে যে হাজার হাজার কোটি টাকা থেকে কিছু হয় না, সুখ থেকে বড়, সুখ থেকে বড় কিন্তু সুখ থেকে বড় শান্তি। তাই আপনাদেরকে বলবো, আপনারা ভুলভাল না করে সবাই মিলে একই জায়গায় থেকে এবং আমাদের সমস্ত যারা আছে সবার সাথে আলোচনা করে ভোটটা করেন। এবার আপনাদের মনে অনেকেই প্রশ্ন হবে যে ইয়াসিন ভাই কেন চলে গিয়েছিল ওইদিকে। আজকে সবাইকে পেয়েছি, একটু মন খুলে বলতে চাইছি। আপনারা দেখছেন শেখ শাহজাহান, নামের আগে শেখ আছে, দেখা যাচ্ছে যে হাতিয়ার বেরোচ্ছে, কিন্তু ফল কিছু বেরোচ্ছে না। বিজেপির চক্রান্ত ফাঁসিয়ে দিচ্ছে, ও বেচারা কিছু করেনি। এবার আমাকে এনআইএ কেস দিয়েছিল, আমি যখন ওইদিকে গেলাম বলছি কেস শেষ। এবার যদি না যেতাম আমাকে ঢুকিয়ে দিত। এবার অনেকে দুঃখ করেছে, অনেকে কেঁদেছে আমার জন্য, অনেকে ফোন করেছে যে দাদা আপনি কেন চলে গেলেন। ভাই, এনআইএ দুই টাইম নোটিশ হয়েছিল, বাধ্য হয়ে মজবুরিতে গিয়েছিলাম। ওই দলকে আমি সব থেকে বেশি ঘৃণা করি, যে দলে কোনো উন্নয়ন নাই, যে দলে সাম্প্রদায়িক দল আমাদের হিন্দু মুসলমানদের মধ্যে ভেদাভেদি করে, তাই সে দলকে আমরা ঘৃণার চোখে দেখি। আপনাদেরকে বলবো যে ওই এনআইএ কেসের জন্য একমাত্র আমি গিয়েছিলাম। এবার আবার আমি আপনাদের কাছে চলে এসেছি। আপনাদেরকে আমি অনুরোধ করছি, কারো ভয়তায় পড়বেন না এবং নিজের ভোটটা নষ্ট করবেন না। সবাই তৃণমূলকে ভোট দেবেন, সবাই দেবেন তো? খুশি আছেন তো? হাত তুলে সবাই হাত পাড়ায় পাড়ায় গিয়ে বুঝাবেন, গ্রামে গ্রামে বুঝাবেন। এবার কিছু লোক যারা চাইছে তৃণমূল না জিতে, জিতলে দোকান বন্ধ হয়ে যাবে, তার এটা যোগ্য জবাব দেওয়ার সময়। আপনারা কিন্তু একটাও ভোট নষ্ট করবেন না, সবাই তৃণমূলকে ভোটটা দেবেন। এই আশা রেখে, এই ভরসা রেখে সবাইকে।
আজকে সভাটা আমি এই জন্য করলাম যে 5 বছর থেকে এখানে বিজেপির প্রার্থী আছে, 5 বছরে একটাও মানুষের কোনো কাজ করেনি উত্তর মালদায়। আমার মনে হয়েছে, আমাকে ভালো লেগেছে যে প্রার্থীটা আছে আইপিএস একজন, এবং উনি যদি জিতে যান এখান থেকে উত্তর মালদার মানুষের জন্য অনেক কাজ করবেন। তাই আমি আজকে আমার আসা 4 দিন হলো, এই 4 দিনেই আমি ফোনে ফোনে কথা বলেছি, কথা বলে প্রোগ্রামটা করেছিলাম। যাই হোক, মাঠটা ছোট হয়ে গেল। প্রায় যদি আমি এর আগে যে মিটিংটা করেছিলাম, আপনারা ছিলেন সেই মিটিংয়ে, সেইখানে প্রায় 1.5 লক্ষ লোক হয়েছিল। আমার মনে হয় ওই মাঠে যদি আজকে আমি করতাম, মাঠটাও ফিল আপ হয়ে যেত। আমার একটাই বার্তা, যা বর্তমান পরিস্থিতিটা আছে, মোদী সরকার ভারতবর্ষের কিন্তু সংবিধানটা একেবারে চেঞ্জের দিকে যাচ্ছে। তাই আমাদেরকে সবাইকে এক জায়গায় থেকে আমার মনে হয়েছে যে প্রসূন বন্দ্যোপাধ্যায়কে ভোট দিলে এলাকার মানুষের লাভ হবে। তাই আজকে আমি এই মিটিংটা করেছি।
প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সাথে আপনার কোনো কথা হয়েছে?
না, কোনো কথা হয়নি আমার।
আপনি এখন এই মুহূর্তে আপনার অবস্থান কি আছে? আপনি কোন দলে আছেন?
আমাকে ভালো লেগেছে, আমি মিটিং করেছি। আমি চাইছি যে এখানকার মানুষ, উত্তর মালদার মানুষ প্রসূন বন্দ্যোপাধ্যায়কে ভোট দেয়।
বিজেপি একটা দাবি করছে যে বারবার আপনি তৃণমূলে ঢোকার চেষ্টা করছিলেন, কিন্তু তৃণমূলের একাংশ আপনাকে ঢুকতে দেয়নি, আর সেই কারণে এই পরিস্থিতিতে আপনি
বিজেপির আজ পর্যন্ত কোনো কথা সত্য হয়েছে? ওদের কথাই মানে স্বভাবটাই হচ্ছে মিথ্যা বলা। আমার মিটিং করা একটাই উদ্দেশ্য, যাতে এলাকায় 5 বছর খগেন মুর্মু কিছু করেনি, এই প্রার্থী যদি জিতে আমার মনে হয় অনেক কাজ করবে উত্তর মালদার মানুষের জন্য।
এই এলাকার বিধায়ক হচ্ছেন চেয়ারম্যান এবং সভাপতি হচ্ছে আব্দুল রহিম, তিনিও এই রতুয়া কেন্দ্রের বাসিন্দা এবং ভোটার। তারা তো দলের দায়িত্বে রয়েছে, তাদেরও মানুষের বিশ্বাস আছে আপনার
না, অবশ্যই ভরসা আছে, ওরা ভোট করছে। না না, ওরা করছে। এবার আমার মনে হলো যে আমি করলে তো ভালো হবে, তাই আমি করেছি। না না, কাজ করছে তারা। না না, আমার কারোর সাথে কোনো যোগাযোগ নাই, ঠিক আছে। আমাকে ভালো লেগেছে, আমার মনে হয়েছে যে এটা করলে ভালো হবে উত্তর মালদার মানুষের জন্য, তাই করেছি আমি।
শেখ শাহজাহান।
হুম হুম। দেখেন, আপনারা দেখছেন শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গলে নয়, ভারতবর্ষে বিজেপি বাদে বিরোধী দলগুলো যারা আছে, আপনারা দেখছেন যে কেজরিওয়াল জেলে আছে, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলে আছে। আমার মনে হয় যে এরা কিছু দুর্নীতি করেছে? তো ওদের কাজই হচ্ছে মানুষকে মিথ্যা কেসে ফাঁসানো। এবার আমি যেটা বললাম ওর কথাটা, আমার মনে হলো ওকেও মিথ্যা কেসে ফাঁসিয়েছে, এটা ব্যক্তিগত আমার মত। আমাকে এনআই টু টার্ম নোটিশ করেছিল, করে আমাকে ডাকলো, দেখলাম ওটাতে আমাকে সাক্ষী করেছে, ওই কেসে আমাকে সাক্ষী করেছে। না, যাই হোক, সেটা দু টাইম মানে নোটিশ হয়েছিল, ওই নোটিশের জন্যই আমি গিয়েছিলাম, কিন্তু মনে প্রাণে যাইনি আমি।
বলছি, আপনি তো তৃণমূলে জয়েন করেছেন, তারপরে যে স্টেটমেন্ট দিয়েছিল রাজ্য সম্পাদক কুণাল ঘোষ, কুণাল ঘোষকে আবার দল বার করে কি বলবেন?
যাই হোক, এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না।
বলছি, আপনি উপরে হাত তুলে তৃণমূলের দল সেটা কি এখনো পর্যন্ত
আচ্ছা, যাই হোক, ওটা আগেকার ব্যাপার, ঠিক আছে। এখন আমার যেটা কাজ, আজকে মিটিং করেছি, আপনারা দেখলেন, একটাও কোনো ব্যানার, একটাও কোনো ফ্লেগ ছাড়া, আপনারা নিজেই দেখলেন ওইখানে ছিল মাঠে কোনো ব্যানার, কোনো ফ্লেগ? এবার আমি সাধারণ মানুষকে সবাইকে ডেকেছিলাম আমাদের রতুয়া বিধানসভা। এবার আমি যদি আমার হাতে সময় থাকতো, এক এক মাস আগে আমি প্রোগ্রামটা যদি আসতাম, আমাদের উত্তর মালদায় হয়তো 2 লক্ষ লোককে নিয়ে প্রোগ্রামটা করতে পারতাম। যাই হোক, আপনাদের মাধ্যমে বার্তা দিব সবাইকে, যাতে আমার মানে যোগ্য প্রার্থী আমার মনে হয় প্রসেন বন্দ্যোপাধ্যায়, ওনাকে সবাই সমর্থন যাতে করে।
প্রমাণ করতে
আমি বারবার আপনার 3.5 বছর পরে স্টেশনে যখন নেমেছিলাম, তো প্রায় রিসিভ করার জন্য 3000 গাড়ি গেছিলো আমাকে। তো জনপ্রিয়তার ব্যাপারে আমার প্রমাণ করার লাগে না, মানুষের হৃদয়ে আমি আছি, আমার হৃদয়ে মানুষ আছে, রাত দিন মানুষের সাথেই যোগাযোগ আমার।
আপনাকে তৃণমূল কংগ্রেস নেতা
না,
তাহলে কি আপনারা
আমি একটা কর্মী,
তৃণমূলের?
আমি একটা কর্মী, আমি কর্মী মানে আপনার ধরে নেন যে আমার মনে হলো আমি মিটিংটা করেছি, আমার কোনো পরিচয় দেওয়ার দরকার নাই, আমার কোনো পরিচয় লাগে না। আমি একজন সমাজসেবী।
এখানে তো মোস্তাক আলম একটা ভালো লিডার, তিনি কোনো দলে যাননি, কংগ্রেস।
ভালো লিডার থাকলে কতটা ভোটে এর আগে বিধানসভায় হেরেছে আপনারা সবাই জানেন, ঠিক আছে? এবার আপনারা জানেন যে আমি 3.5 বছর বাইরে থেকেও এসেছি, প্রায় 3000 গাড়ি স্টেশনে গেছে। এবার মানুষ সজাগ আছে, ভোট সবাই তৃণমূলকে দিবে, এটা আমার ব্যক্তিগত মত। আমাকে ভালো লেগেছে, মিটিংটা করেছি। হ্যাঁ, সমর্থক থাকতেই পারে, আমি যেহেতু প্রার্থী আমি সমর্থন করছি, আমি সমর্থক যে কোনো লোক থাকতেই পারে।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য সুবর্ণ সুযোগ। এই প্রথমবার মথুরাপুর জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন নিয়ে এলো সম্পূর্ণ বিনামূল্যে ই শিক্ষা কম্পিউটার কোর্স। আসন সংখ্যা সীমিত, তাই দেরি না করে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন নিচে দেওয়া নম্বরে।
নমস্কার, আপনারা দেখছেন নিউজ বাংলা 24।